গত নয় জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমাতে পরপর পাঁচ প্রসূতির সন্তান জন্ম দেওয়ার পর অসুস্থ হয়ে যায়। আর সেই ঘটনায় স্যালাইনের বিষক্রিয়া, সেই সঙ্গে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছে রোগীর পরিবার এবং রাজ্য সরকার। সেই ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড়। ইতিমধ্যেই তাদের সাসপেন্ড এবং থানায় অভিযোগ দায়ের পরিপ্রেক্ষিতে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তারদের একাংশ। মূলত গাইনো এবং এনেস্থেসিস ডিপার্টমেন্টের জনাকুড়ি জুনিয়র ডাক্তার তারা অনশন এড়িয়ে ত্রিপল লেপ পেতে আংশিক কর্মবিরতিতে অংশ নিয়েছেন। একে একে সমস্ত টিম দেখে গেছেন তাদের গাফিলতি না ওষুধের বিষক্রিয়া তা নিয়ে। এবার সেই সংক্রান্ত অভিযোগকে খতিয়ে দেখতে এলো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন পাঁচ সদস্যের একটি দল মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের সঙ্গে কথা বললেন কথা বললেন কর্মবিরতিতে অংশগ্রহণ করা জুনিয়র ডাক্তারদের সঙ্গে। এই দলে ছিলেন আইএমএর তরফ থেকে বেঙ্গলের সভাপতি চন্দন ঘোষাল, সহ সভাপতি চিরঞ্জীব মুখার্জি, রতন চক্রবর্তী, শুভদীপ বোস, মেদিনীপুর শাখার সভাপতি কৃপা সিন্ধু গাতাইত। এরপর তারা জেলা স্বাস্থ্য অধিকারীর সঙ্গে দেখা করলেন। তবে যাওয়ার আগে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তারদের হয়ে সওয়াল করলেন তারা।
হয়নি কেন, এটা কি আপনি সে তথ্য কিছু জানেন? বা তাদেরকে আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ দেওয়া হয়েছে? বলে আমি কিছুই জানি না, কারণ আমার কাছে কোনো পারমিশন নেয়নি। আমরা আমরা কারোর নামে কোনো সাসপেনশন করার কথা বলিনি, কারুকে শোকজ করিনি। আমাদের একটা নিজেরা তদন্ত কমিটি একটা করেছি, তারা দেখছে এবং দেখার পরে দেখা যাচ্ছে যে পরে পেশেন্টের পোস্টমর্টম রিপোর্ট করার পরে দেখা যাচ্ছে পেশেন্টের কিন্তু অপারেটিভ কোনো অসুবিধা কিছু হয়নি এবং যার যার ডিউটি ছিল ডিউটি কিন্তু ঠিক ঠিক মতন করেছে। একজন সকালবেলা তাকে কোর্ট কেস ছিল, সেই কোর্ট কেস করেও আবার চলে এসছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং আমাদের গাফিলতি রয়েছে ডাক্তারদের এগেনস্টে, সেরকম তথ্য আমার কাছে অন্ততপক্ষে নেই এবং আমি কোনো ডাক্তারের নামে কিছু আমি বলিনি এবং এটা উপর মহল থেকে এসছে, সেটা সম্বন্ধে আর আমার কাছে এসছিল, আমি এখান থেকে আবার লিখে পাঠিয়েছি, এগুলো আপনারা দেখুন কেন হচ্ছে। আমরাও তো যাবো, আমরা তো আইএমএ
উনি যে একটা এনকোয়ারি কমিটি করেছেন, তার কি কোনো রিপোর্ট বেরিয়েছে?
সেটা রিপোর্ট তো এখনো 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 রিপোর্ট হয়নি, সুতরাং এখন সেটা বলতে পারছেন না।
সেগুলো রিপোর্ট আসার পরই কোনো স্টেপ নেওয়া দরকার ছিল, তার আগে নয়।
না না, তদন্ত করতে হলে প্রত্যেকটা জিনিসই করতে হবে, আমাদের প্রত্যেকটা জিনিসকে জানতে। তারা বলতে পারে যে আমাদেরকে সাসপেন্ড করেছেন, শোকজ করুন, আমরা তার উত্তর দেবো, শোকজ না করলে উত্তরটা দেবো কাকে?
স্যার, অলরেডি সিআইডি তদন্ত করছে, আপনারা কি মনে করেন যে সিআইডি তদন্ত প্রপার ভাবে এগোচ্ছে?
হ্যাঁ, কি করবো, সিআইডি কি তদন্ত করছে আমরা এখন তো জানি না। আমরা এখন যাচ্ছি সিএমএইচ এর কাছে, সিএমএইচ বলতে পারবেন যে কোনো এফআইআর হয়েছে কিনা, সিআইডি তদন্ত আপনারা কিন্তু দিয়েছেন কিনা। প্রিন্সিপাল তো বলছেন আমি তো দিইনি।
স্যার, একটা অভিযোগ স্যার, সিনিয়র ডাক্তাররা থাকেন না, এটা একটা অভিযোগ।
সিনিয়র ডাক্তারের সাথে নেই।
সেদিন ছিলেন না।
থাকেন না।
না না, সিনিয়র ডাক্তার যার ডিউটি ছিল সে ছিল, সব সময় ছিল।
আমরা সব কথাই শুনেছি, ওনারা সবাই ছিলেন।
তারা সিনিয়র যারা ডিউটিতে থাকে, একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, সরি আপনাদের আপনাদেরকে জানিয়ে রাখি যে বলে না যে জুনিয়র ডাক্তার মানে পিজিটিরা তারা কেন সিজার করে, সিজার করতে তারা বাধ্য, গভর্নমেন্টের রুল। তুমি যদি দশটা সিজার না করো তা তুমি পরীক্ষায় বসতে পারবে না, তাকে তো দিতে হবে। সামনে গাইডেন্সের প্রফেসর থাকবেন, সেদিনও ছিল এবং
তার মানে চিকিৎসকদের তরফে কোনো গাফিলতি ছিল না।
এখনো আমরা পাইনি।
DNews Medinipur.